নমস্কার বন্ধুরা, Randhana Loy-এর পক্ষ থেকে শুভেচ্ছা ও আন্তরিক ভালোবাসা জানিয়ে আজ আরেকটা রেসিপি নিয়ে চলে এলাম। সেটা হলো আমিষ বেগুন সুন্দরী। আমি আমিষ বেগুন সুন্দরীতে কী কী দিই দেখুন। পোস্ত দেব, কাজু বাদাম দেব, সাদা সর্ষে, কালো সর্ষে 1 চামচ করে নিয়েছি। এইগুলো জলে ভিজিয়ে পেস্ট করে আনবো। তারপরে একটা টমেটো দেব, একটা পেঁয়াজ, এগুলোও আমি পেস্ট করে আনবো। আর এই বেগুন দুটো আমি কেটে আনবো। একটা কেটে দেখাচ্ছি, দেখুন কতটা কচি, বেগুনগুলো খুবই কচি। তো এই বেগুনগুলো আমি কেটে লবণ, হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো মাখিয়ে নিয়ে আসছি, আর এগুলো পেস্ট করে আসছি। বন্ধুরা, বেগুনগুলো কতটা কচি দেখুন, একটুও দানা হয়নি এখনও, দেখুন খুব কচি। তো আমি এতে লবণ, হলুদ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো মাখিয়ে নেব। আমি এই বেগুন সুন্দরীতে কী কী মশলা দেবো দেখুন। তেজপাতা দেব, এলাচ, দারুচিনি, লবঙ্গ, মৌরি, কারি পাতা দেব, আদা রসুন দেব, আর ধনে জিরে, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো দেব। আমি তারপরে তো যে মশলাগুলো পেস্ট করে এনেছি সেগুলো দেবই। আমি আর ঝাল দিচ্ছি না, মশলাতেই দুটো কাঁচা লঙ্কা দিয়েছি, ওই নাহলে আমাদের বাচ্চারা কেউ খেতে পারবে না। সবজি মশলা দেব 1 চামচ। আমি সব পেস্ট করে নিয়ে চলে এসেছি দেখুন। পেঁয়াজ দেখুন, টমেটো এবং পেঁয়াজ কেটে পেস্ট করে এনেছি। 3 চামচ টক দই নিয়েছি, ভালো করে ফেটিয়ে রেখেছি। তো এবার আমি লবণ, হলুদ, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো ভালো করে বেগুনগুলোতে মাখিয়ে নেব। বেগুনগুলো আমি পুরো ভাজবো না, হাফ ভাজবো, হাফ মশলাতে সিদ্ধ হবে, ফুটবে।
সব বেগুনগুলো আমার মাখানো হয়ে গেছে। এবার সব বেগুনগুলো আমার মাখানো হয়ে গেছে। এবার গ্যাসটা জেলে ভেজে নেব। চিনিগুলো আমার গুঁড়ো করাই। বেগুনে চিনি দিলে বেগুনের টেস্ট হয় এবং বেগুনের তেলও কম টানে। আমি সর্ষের তেলেই করব। আপনারা সাদা তেলে করতে পারেন। যেহেতু আমি আমিষ করছি সেই জন্য সর্ষের তেলে করছি। দেখুন আমার ভাজা হয়ে গেছে এক খোলা। পটল, বেগুন এদের সবসময় পিছন দিকটা আগে তেলে দিতে হয়। আমি সব কটাই এক পিঠ করে উল্টে দিয়েছি, দেখুন তো হয়ে গেছে। দেখুন দেখুন লাল লাল করে ভেজে নিয়েছি। দেখুন গ্যাসটা লো করে দিয়েছি। মৌরি, এলাচ, দারুচিনি, লবঙ্গ দিয়ে দিলাম, তেজপাতা দিয়ে দিলাম, কারি পাতাটা দিয়ে দিলাম। এবার পেঁয়াজ আর টমেটোর পেস্টটা দিয়ে দেব। আদা দিলাম 2 চামচ আদা দিলাম, রসুন দিলাম 2 চামচ। সব মশলাগুলো ঢেলে দিলাম।
আমার মশলাগুলো ভাজা হয়ে গেছে। সর্ষে, পোস্ত, কাজু বাদামের পেস্টটা দিয়ে দিলাম। দেখুন সব মশলাগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি টক দইটা দিচ্ছি। গ্যাসটা লো করাই আছে। দেখুন তেল ছেড়ে বেরিয়ে আসছে, দইটাও কষা হয়ে গেছে। এবার লবণ দিলাম। বেগুনগুলো তুলে দিয়েছি, ফুটছে। গ্যাসটা লো করে দিলাম। এবার আমি একটু গরম মশলা ছড়িয়ে দিলাম আর একটু কেওড়া জল দিয়ে দিলাম। আমার এই বেগুন সুন্দরীর রেসিপি যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক দেবেন। রঙটা কত সুন্দর হয়েছে দেখুন। আমার রেসিপি আজকের মতনই শেষ করলাম। ভালো থাকবেন সকলে, ধন্যবাদ সবাইকে। সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। আমি এবার ঢেলে ফেলছি। দেখুন কত সুন্দর রং হয়েছে তরকারিটা।